এখানে আমি কিছু সেলকে ইয়েলো কালার করে রেখেছি, এর কারণ হচ্ছে এই সেলগুলোতে স্মল লেটার ক্যাপিটাল লেটার mixed হয়ে আছে, ছোটো হাতের অক্ষর বড় হাতের অক্ষর মিক্সড হয়ে আছে। তো আমরা যদি এটা এক এক করে যদি ঠিক করতে চাই তাহলে অনেক সময় লাগবে। আমরা আজকে দেখব শর্টকাটে কীভাবে একটা সেলের ক্যাপিটাল লেটার স্মল লেটার এগুলোকে ঠিক করে ফেলা যায়। এজন্য আমি একটা কলাম ইনসার্ট করে নিচ্ছি। এখানে একটা ফর্মুলা ইউজ করব, ইকুয়াল প্রপার একটা ফর্মুলা ইউজ করে আমি এই সেলটাকে নিব। নিয়ে যদি ক্লিক করি দেখেন এখানে সমস্ত অক্ষর ঠিক হয়ে গেছে। আমি যদি এটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দেই তাহলে সবগুলো ঘরেই এটা সমানভাবে কাজ করছে। শফিকুল ইসলাম বড় হাতের হয়ে গেছে, শামসুল বড় হাতের হয়ে গেছে, মানিক আলী বড় হাতের হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।